আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন। আসেন, এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে স্বাগতম। একদম পানির দামে গাড়ি সেল দেওয়া হবে। প্রিয় দর্শক, ডাবল ডিস্ক ডাবল প্রিয় দর্শক, Suzuki Gixxer monotone on test, চব্বিশের গাড়ি, চব্বিশের কেনা। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা। হিরো হোন্ডা এক্স ব্লেড দুই বছরের নাম্বার সহকারে বিশ একুশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন ফোরভি গাড়ি, ডাবল ডিস্ক নিউ মডেলের এপিএস সহকারে অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। ডাবল ডিস্ক পালসার একদম নতুনের মতোই অন টেস্ট, বিশ একুশের গাড়ি, একুশের গাড়ি, এক গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন হাঙ্গারি অন টেস্ট, বিশ একুশের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। আরেকটি দেখেন সতেরো আঠারোর গাড়ি on test single disc Pulsar, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। অ্যাপাচি আরটিআর গাড়ি একশো পঞ্চাশ সিসি, আঠারো সালের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর অন টেস্ট গোড়া মার্কা উনিশ বিশের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার একুশের গেট পাস, একুশের কেনা, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি বাইশের লাস্ট মানে তেইশের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন নিউ মডেলের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, একশো দশ সিসি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, গাড়িটি একদম নতুনের মতোই। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। ডাবল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার সহকারে, একুশের গাড়ি, একুশের মডেল, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। টিভিএস মেট্রো গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার, চব্বিশের লাস্টের গাড়ি, একদম নতুনের মতোই, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। সিটি এইটটি গাড়ি, একদম নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, গাড়ি পলিশও করা হয়নি, কিছুই করা হয়নি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। আরেকটি স্কুটি গাড়ি রয়েছে অরিজিনালি সুপার কাপ, সামনে পিছনে চাকাটা হচ্ছে চেঞ্জ, নাম্বার সহকারে মাত্র তিরিশ হাজার টাকা। আরেকটি ফুরবি গাড়ি দেখেন, সিঙ্গেল ডিস্ক অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার হান্ড্রেড অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে যে অবস্থা সেই অবস্থায়, কোনো কাজ করা হয়নি, শুধু বাহাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন double disc four V A B S on test, এই গাড়ি একদম মানে কোনো কিছুই করা হয়নি, যেভাবে আছে সেভাবে রেখে দেওয়া হয়েছে, পলিশও করা হয়নি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি দেখেন হান্ড্রেড ডিসকভার গাড়ি, দশ বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হলো যে অবস্থায় আছে চব্বিশ ঘন্টার জন্য অফার মাত্র বাহাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন স্ট্রাইকার গাড়ি, একদম কিছুই করা হয়নি, এই গাড়ির প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে স্বাগত। বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।